আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, 2 minutes স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচ্য বিষয় তোমাদের বাংলা বইয়ের 51 নম্বর পৃষ্ঠায় তৃতীয় পরিচ্ছেদে যে একটি ছক রয়েছে, এই ছকে তিনটে অংশ আছে, এই ছকটি নিয়ে চলো প্রথমে দেখে নেই 51 নম্বর পৃষ্ঠায় কি বলেছে। 3.3.1 তথ্যমূলক রচনার বৈশিষ্ট্য। নিচে তথ্যমূলক রচনার তিনটি শ্রেণী দেখানো হলো। কোন শ্রেণীর তথ্যমূলক রচনার জন্য কি তথ্য সংগ্রহ করা যায় তা তৃতীয় কলামে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। দেখো, নিচের ছকটিতে এখানে তিন ধরনের রচনা দেওয়া আছে: লাইব্রেরি ভিত্তিক, পর্যবেক্ষণ ভিত্তিক এবং অভিজ্ঞতা ভিত্তিক। এই তিন ধরনের রচনাগুলো লেখার জন্য কিভাবে তথ্য সংগ্রহ করা যাবে, কোন কোন জায়গা থেকে তথ্য সংগ্রহ করা যায়, সেই বিষয়টি তৃতীয় কলামে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটি দেখে নেই। দেখো, লাইব্রেরি ভিত্তিক রচনা লেখার জন্য তথ্য সংগ্রহ করতে হবে লাইব্রেরিতে সংরক্ষিত পত্রপত্রিকা, বই, নথিপত্র ইত্যাদি থেকে। পর্যবেক্ষণ ভিত্তিক রচনার জন্য তথ্য সংগ্রহ করতে হবে সরেজমিনে গিয়ে বিভিন্ন ধরনের জরিপ, সাক্ষাৎকার, দলীয় আলোচনা এবং অনলাইনের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। এবং অভিজ্ঞতা ভিত্তিক রচনা লেখার জন্য তথ্য যেভাবে সংগ্রহ করতে হবে তা হলো নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে তথ্য সংগ্রহ করা হয়। অর্থাৎ নিজের জীবনে ঘটে যাওয়া যে সমস্ত অভিজ্ঞতা রয়েছে তার উপর ভিত্তি করে তথ্য সংগ্রহ করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।